সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে, প্রাণী সম্পদের ক্ষেত্রে বা মৎস্য ক্ষেত্রে যে সমস্ত নতুন নতুন উদ্ভাবনা আছে, প্রযুক্তি আছে বা সফলতা আছে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে ধরব। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে। প্রিয় দর্শক মণ্ডলী, গত বেশ কয়েক বছর ধরে Bangladesh মাংস উৎপাদনের ক্ষেত্রে অনেক অগ্রগতি অর্জন করেছে। আমরা জানি যে আমাদের দেশে মাংস উৎপাদনের একটি প্রধান উৎস হচ্ছে প্রাণী সম্পদ, বিশেষ করে মুরগি পালন এবং গবাদি পশু পালন। মুরগি পালনের ক্ষেত্রে যে মাংস উৎপাদনটি হয় সেটি কিন্তু অনেক দিন থেকেই হয় এবং সেটি কিন্তু অনেক সফল ইতোমধ্যে হয়েছে। কিন্তু খুবই মূল্যবান একটি আমিষ, সেটি হচ্ছে গবাদি পশুর মাংস, বিশেষ করে গরুর মাংস। সেটি উৎপাদনের ক্ষেত্রে কিন্তু বেশ কয়েক বছর ধরে অনেক অগ্রগতি অর্জিত হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের দেশের অনেক খামারি গড়ে উঠেছেন যারা নিজেরা গবাদি পশু পালন করছেন এবং সেটিকে বাণিজ্যিকভাবে পালন করার মধ্য দিয়ে তারা কিন্তু মাংস উৎপাদনে একটি বড় ধরনের ভূমিকা রাখছেন। আরেকটি বড় বিষয় হচ্ছে যে প্রতি বছর কোরবানির ঈদের সময় আমরা প্রচুর পরিমাণে গবাদি পশুকে জবাই করে থাকি এবং সেই গবাদি পশু কিন্তু একসময় বিদেশ থেকে আসতো, অন্যান্য দেশ থেকে আসতো। এখন কিন্তু আমাদের অভ্যন্তরীণ বাজার থেকেই আমরা সেটাকে সরবরাহ করতে পারছি, আমাদের খামারিরা কিন্তু সেটাকে উৎপাদন করতে পারছেন। এবং এ কারণে আমাদের আশেপাশে বিশেষ করে শহর এবং শহরের পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু গবাদি পশুর খামার গড়ে উঠেছে অনেক। গাজীপুর জেলার কাপাসিয়া হচ্ছে এরকম একটি এলাকা যেখানে শত শত গবাদি পশুর খামার গড়ে উঠেছে। অনেকেই বড় খামার করেছেন, অনেকেই ছোট খামার করেছেন, অনেকেই ক্ষুদ্র খামার করেছেন। কেউ দুগ্ধ খামার যেমন করেছেন, একই সাথে প্রাণী সম্পদের খামার করেছেন, বিশেষ করে মাংস উৎপাদনের খামারও করেছেন। আমরা আজকে এসেছি এরকমই একটি খামারে যেটি কাপাসিয়া উপজেলার ইকুরিয়া গ্রামে। মজনু সাহেব এটি চমৎকার খামার করেছেন। আমরা সেই খামারের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ইকুরিয়া গ্রামে এই যে খামারটি, এটি কিন্তু চমৎকার একটি খামার। প্রাণী সম্পদ অধিদপ্তরের মতে এখানে যে কয়টি আদর্শ খামার আছে তার মধ্যে এটি একটি আদর্শ খামার। এখানে স্থানীয়ভাবে সংগ্রহ করা বাছুর দিয়েই কিন্তু গবাদি পশু পালন করা হয়, বিশেষ করে মোটা তাজাকরণের জন্য সেগুলোকে ব্যবহার করা হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্থানীয় উদ্যোক্তা মজনু সাহেব, যিনি এই খামারটিকে পরিচালনা করেন, তার ছেলে বাবু তার সাথে যুক্ত এবং দুজনে মিলে খামারটি পরিচালনা করে এটাকে লাভজনক খামারে পরিণত করেছেন আদর্শ পদ্ধতিগুলোকে অনুসরণের মাধ্যমে।
মজনু সাহেব একসময় বিদেশে ছিলেন এবং সেখান থেকে ফিরে এসে একসময় তিনি পানের ব্যবসা করেছেন, একসময় তিনি কাঠের ব্যবসা করেছেন। বর্তমানে এগুলোকে বাদ দিয়ে তিনি গবাদি পশুর ব্যবসার সাথেই কিন্তু যুক্ত হয়েছেন। যদিও হয়তো পার্শ্ববর্তী আরও অন্যান্য ব্যবসাও তার রয়েছে, কিন্তু গবাদি পশুর ব্যবসাটি হয়ে উঠেছে তার জন্য একটি প্রধান ব্যবসা। এখানে আমরা দেখেছি যে গরুগুলোকে সংগ্রহ করা হয়েছে, এগুলো উনি প্রধানত দুই দাঁতের গরুকে সংগ্রহ করেছেন এবং সেই গরুগুলোকে তিনি পরিমিত সুষম খাদ্য দিয়ে বড় করে তুলছেন। তার মতে যে প্রতি গরুতে চার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হয় এবং দানাদার খাবার এবং ঘাস খড় এগুলোকে তিনি খাওয়ান। তিনি সাইলেজও করেন এবং সাইলেজ করে সেখান থেকেও যখন নাকি অন্য সময় ঘাসের অভাব দেখা যায় তখন তিনি এই সাইলেজটাকে ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে তিনি খাদ্য খরচটাকে কিন্তু একটি নিয়ন্ত্রণের মধ্যে আনতে পেরেছেন। আরেকটা বড় কথা হচ্ছে যে এই খামারে প্রাণী সম্পদ অধিদপ্তরের কিন্তু একটা বড় ধরনের সংস্রব রয়েছে। তারা নিয়মিত এখানে আসেন এবং খোঁজ খবর নেন এবং তারা কোথায় ভ্যাকসিনেশন দিতে হবে, কখন কোনো ট্রিটমেন্ট করতে হবে কিনা কিংবা অন্য কোনো পরামর্শ আছে কিনা সেগুলো যেমন তারা দেখেন, পাশাপাশি ঘাস চাষের ক্ষেত্রেও কিন্তু উদ্বুদ্ধ করে থাকেন। কোন জমিতে কী ধরনের ঘাস তিনি করবেন, কতটুকু খাদ্য খাওয়াবেন, এগুলো সব বিষয়ে তারা পরামর্শ দিয়ে থাকেন। আসুন আমরা একটু মজনু এবং তার ছেলে বাবুর সাথে কথা বলি, তার অভিজ্ঞতার গল্প আমরা একটু শুনি। প্রিয় দর্শক, আমরা জানি যে এই কাপাসিয়া উপজেলাতে অনেকগুলো গবাদি পশুর খামার আছে এবং যারা শুধুমাত্র কোরবানির ঈদকে কেন্দ্র করে গবাদি পশু পালন করেন, আবার অনেকেই আছেন সারা বছর ধরে এই গবাদি পশুর খামার পরিচালনা করেন, মোটা তাজা করেন এবং সেগুলোকে বিভিন্ন সময় প্রয়োজন অনুযায়ী বিক্রি করেন। একজন ভালো উদ্যোক্তা যিনি হচ্ছেন এই ইকুরিয়া এলাকার মজনু সাহেব, তো উনি গত তিন বছর বা তার চেয়ে বেশি সময় ধরে কিন্তু এইখানে খামার করছেন। আমরা একটু তার সাথে কথা বলি। আমরা শুনেছি আপনি তিন বছর বা তার চেয়ে বেশি সময় ধরে আপনি গবাদি পশু পালনের সাথে জড়িত।
জি,
তো বলেন দেখি যে আপনার অভিজ্ঞতাটা কি, এই যে গবাদি পশু পালন করছেন, এটি আপনার কাছে কি মনে হয় যে এটা অন্যান্য ব্যবসার চেয়ে, কৃষির ক্ষেত্রে অন্যান্য কার্যক্রমের চেয়ে এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি এটাকে এভাবে দেখছি, কৃষিতে ধরেন প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায় বা কৃষি বাজার ফল করে, তখন কৃষকরা লস খায়। আমি গত তিন বছরের অভিজ্ঞতায় মোটামুটি আমি ভালো ব্যবসা করছি, এক কথা।
তার মানে আপনি বলছেন যে গরুর খামার করাটা একটা লাভজনক ব্যবসা হিসেবে।
জি, লাভজনক ব্যবসা,
আপনি তো দেশি গরুই অধিকাংশ পালন করেন এবং আপনার আমরা শুনেছি আপনি স্থানীয় বাজার থেকেই গরু কেনেন।
সবই দেশি গরু আমার, লোকাল বাজার থেকে, হ্যাঁ স্থানীয় বাজার থেকে।
তো আপনি আপনার এই খামারটি লাভজনক হওয়ার মূল কারণটা কি বলে আপনি মনে করেন?
মূল কারণটা আমি মনে করি যে গরুর যে প্রধান খাদ্যটা, এটা হলো ঘাস।
হুম হুম
আমার নিজের জমি থেকে ঘাস কইরা ঘাস উৎপাদন করে আমি কন্টিনিউ গরুকে ঘাস খাওয়াচ্ছি, দানাদারের উপর নির্ভরশীল আমি কম, যার জন্য আমি মোটামুটি এটারে লাভজনক ব্যবসায়ী মনে করতেছি, অনেকটাই কমাইতে পারছি।
মানে খাদ্য খরচটাকে আপনি কমাইতে পারছেন। আপনি ঘাস করেন, খড় দেন, তার সাথে কি আপনি কি সাইলেজের কোনো সাইলেজও আছে?
সাইলেজও আছে, সাইলেজও অবস্থা আছে, ওই যে আমার সাইলেজের গোলা বলেছে নিজে
আচ্ছা, নিজে নিজের থেকে সাইলেজের কাজ করেন। আরেকটা কথা বলেন মজনু ভাই, যে আমাদের দেশে গবাদি পশুর খামার অনেকেই করেন, অনেকেই লাভবান হন এবং অনেকেই আগের চেয়ে কি বলা যায় নতুন নতুন করে বড় খামার করার চেষ্টা করছেন। তাদের জন্য আপনার পরামর্শ কি? মানে কি করলে তারা খামারকে আরো ভালো?
ওই পরামর্শ আমার একটাই, ওই নিজেদের শ্রম দিতে হবে এক, আর দ্বিতীয়ত ওই যে ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই গরু।
আপনি নিজেদের শ্রমের কথা বলছিলেন, যে একটা বড় খামার করতে গেলে সব শ্রম কি নিজেদের পক্ষে দেওয়া সম্ভব?
জি না, তার মানে শ্রমিক তো লাগবেই, শ্রমিকের সাথে আমাদের নিজেদেরও থাকতে হবে।
মানে আপনি বলছেন যে ঘরে বসে থেকে এটা হবে না, আমাকে গোয়াল ঘরে নিজের আসতে হবে,
না আসতে হবে একবার না, আপনি একটা শ্রমিক যা কাজ করবে ঠিক আপনাকেও তাই করতে হবে, তাহলে আপনি লাভের মুখ দেখতে পারবেন।
এবং ওই শৌখিন কাজ না, এটাকে আসলে নিয়মিত কাজই,
না যে স্যুট প্যান্ট পরে যদি আপনি আঙুল ঘুরান তাইলে এটা লাভের মুখ দেখার সম্ভাবনা কম
এটা হবে না। আচ্ছা, এমনি খাদ্য খরচ তো আপনি দানাদার খাবার কিংবা ঘাস বা খড় এগুলো যেমন দেন, হ্যাঁ, অন্যরাও অনেকে হয়তো এগুলো দিয়ে করে, তারপরে তো খাদ্য খরচ কম হয় না?
দেয়।
মানে আপনি স্পেশালি খাদ্য খরচ কমানোর আর কোনো ট্রিক্স কি আপনার কাছে আছে কিনা?
ওই যেমন সাইলেজ আছে, খড় আছে, বা খড়ের ওই যে আরেকটা প্রক্রিয়া করে খাওয়ার, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মানে বাবু, সেও তো আপনার সাথে খামারে নিয়মিত সময় দিচ্ছে।
আমার সাথে না এই নিয়মিত ইয়াকে পরিচর্যা করছে না, না সেই করছে
আচ্ছা, এখন আর আপনি তেমন করেন না, সেই করে। বাবু, এমনি এই যে এই খামারে খাদ্য মিশ্রণ যে তৈরি করা, কারণ আমরা অনেকেই জানি যে রেডিমেড খাবার কিনতে পাওয়া যায়, আবার খাদ্য মিশ্রণ নিজেরাও তৈরি করা যায়।
হুম।
আর কোনটা আপনার কাছে ভালো মনে হয়? কারণ যারা রেডিমেড তৈরি করেন তারা তো বলেন যে তারা সব কিছু ঠিক মতো নিয়ম মতো করে দিচ্ছেন, আবার অনেকেই বলেন তাতে সেটাতে খরচ অনেক বেশি পড়ে। আপনার কেমন খরচ পড়ে আর ওগুলোর কীরকম দাম?
খাদ্য মানে বর্তমান বাজার আছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, পার কেজি। এটা মনে হয় ওইভাবে বানালে পঁচিশ থেকে আঠাশ টাকার ভিতরে হয়ে যায়।
পঁচিশ থেকে আঠাশ টাকা কেজি।
হ্যাঁ,
এমনি একটা গরুকে যদি মনে করেন গরুটার বয়স যদি মানে ওজন যদি হয় একশো কেজি বা দেড়শো কেজি, তাহলে তাকে কতটুকু দানাদার খাবার দিবেন আপনি?
এই যে স্যারেদের নির্দেশনা মোতাবেক প্রতি একশো কেজি ওজনে খাবার জন্য এক কেজি খাবার, এক এই একশো কেজি গরু ওজনের জন্য এক কেজি দানাদার খাবার মানে দিয়ে থাকি
মানে একশো কেজি
যথেষ্ট।
আর কি।
যথেষ্ট। প্রতি গরুর পিছনে মাসে কীরকম খরচ যায়?
মাসে আমার খরচ যায় খুব একটা বেশি না, পাঁচ থেকে চার থেকে পাঁচ হাজার,
প্রতি গরুর জন্য প্রতি মাসে পাঁচ চার থেকে পাঁচ হাজার।
চার টাকা কারেন্ট বিলটার বেশি,
এটা কি মোটামুটি খাবার টাবার লেবার খরচ টরচ সেগুলো সব সহ?
হ্যাঁ খরচ হয়ে যায়।
তাতে তাতে তো তাহলে এক বছরে একটা গরুর জন্য যদি আপনার ষাট হাজার টাকা খরচ যায়, তাহলে এক বছরে একটা গরু রেয়ার করলে কত টাকা বিক্রি করতে পারেন?
এক বছরে অন্তত যদি এক লাখ টাকা একটা গরু কিনি, এক বছর পারলে আড়াই লাখ টাকা তো
তার মানে এক বছরে আপনি দেড় লাখ টাকা বিক্রি করতে পারবেন, দেড় লাখ টাকা লাভ করতে পারবেন, আর সেখান থেকে যদি ষাট হাজার টাকা খরচ বাদ যায় তো বাকি টাকা আপনার লাভ থাকবে।
হয়, নব্বই হাজার টাকা লাভ থাকবে। হ্যাঁ, লাভ থাকবে, এইটাই ব্যাপার।
তো এইটাই তো ব্যবসা, এটাই তো হিসাব।
জি জি জি।
তো আপনার এখন কয়টা গরু আছে?
আমার এখানে ক্যাপাসিটি আছে অনেক, আছে মাত্র ওই যে গত বিক্রি বিক্রি করে নিলাম আটটা গত ঈদে, আর আছে এখন তেইশটা,
বাইশটা, তেইশটা। যাই হোক, এগুলো সবই হচ্ছে কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে,
দুইটা গাভী বাদে আর বাকিটুকু কোরবানির জন্য।
কোরবানির জন্য প্রস্তুত।
জি
খুব ভালো মজনু ভাই, বাবু, আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনারা খুবই চমৎকার এটা করতেছেন। আপনাদের কাছে একটা সুন্দর হিসাব পাওয়া গেল। এইটা করে আশা করি যে আমাদের দেশের অন্য যারা খামারিরা আছে তারা ওই হিসাবটা করবেন যে আমাকে মাসে চার পাঁচ হাজার টাকার বেশি খরচ করা যাবে না, ওইটা একটা হিসাব। আর তার সাথে হচ্ছে ভালোভাবে এটাকে পালন করতে হবে, নিয়ম মতো এটাকে পালন করতে হবে, স্বাস্থ্যকরভাবে পালন করতে হবে।
জি
আমরা চাই যে আপনারটা আরও ভালোভাবে চলুক। আমরা যেমন দেখবার দেখতে আসলাম, ওরা অন্যরাও দেখতে আসুক, অন্যরা আরও ভালো আপনার কাছ থেকে শিখুক এবং তার মাধ্যমে আমাদের এখানে গরুর পালনটা বাড়ুক।
জি।
আপনাকে অনেক ধন্যবাদ। মজনু এবং বাবুর কথা আমরা শুনেছি এবং আমরা যেটা বুঝতে পেরেছি যে একটি লাভজনক খামার গড়ে তোলার জন্য একাগ্রতা দরকার, একটি লাভজনক খামার গড়ে তোলার জন্য আসলে পরিশ্রম দরকার এবং সততা দরকার। যদি সততা, একাগ্রতা এগুলো যদি থাকে তাহলে খামারকে লাভজনক করা সম্ভব। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের কাছ থেকেও শুনেছি তারা কিভাবে এই কার্যক্রমটি পরিচালনা করছেন। আমাদের সাথে আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দেওয়ান কামরুজ্জামান। আমরা একটু তার সাথে একটু কথা বলি। কামরুজ্জামান সাহেব, আপনি ভালো আছেন নিশ্চয়ই?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি এই যে আমরা কাপাসিয়াতে এখানে যে সানরাইজ এগ্রোতে আসলাম এবং এখানে যে খামারটি দেখলাম যে খুবই চমৎকার খামার, আপনারা এই ধরনের খামারগুলোকে কিভাবে সহযোগিতা করেন?
জি ধন্যবাদ। আমার অফিস থেকে বা আমাদের দপ্তরে যারা কর্মরত আছে, আমাদের একটা চেষ্টা থাকে যে প্রতি কিছুদিন অন্তর অন্তর আমরা তাদের খোঁজ খবর নেওয়া, যে বিশেষ করে তাদের যে ভ্যাকসিনেশানটা আমরা রেগুলার করে দেওয়ার চেষ্টা করি। তারপর তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, শারীরিক অসুস্থতা আছে কিনা, সেগুলো আমরা যখন আমাদের নাম্বারও তাদের কাছে দেয়া থাকে, যদি আমরা আসি আবার কোনো কারণে ইমার্জেন্সি লাগলে ওনারা আমাদের জানান, জানালে আমরা সে অনুযায়ী আমরা ব্যবস্থা নিই।
তার মানে খামারিদের সাথে আপনাদের একটা প্রতিনিয়ত যোগাযোগ আছে।
জি, আমরা চেষ্টা করে থাকি।
এইখানে কতজন খামারি আছেন এই কাপাসিয়া উপজেলাতে, বিশেষ করে মোটা তাজাকরণের জন্য?
মোটা তাজাকরণে খামারি অনেক আছেন, তবে আমরা এই যে সামনে যে কোরবানির ঈদকে সামনে রেখে আমরা প্রায় চোদ্দোশো প্লাস চোদ্দোশো তেরো জন খামারির আমরা একটা তালিকা করেছি। এখানে প্রায়
মানে যারা সকলে আগামী কোরবানির ঈদের জন্য গরু প্রস্তুত করছেন।
জি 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 প্রত্যেকেরই গরু আছে এবং এখানে কিন্তু আপনার অ্যানিম্যালের সংখ্যা দুশো থেকে দুশোও আছে, আবার চারটাও আছে, তিনটাও আছে।
জি,
এটা অ্যাভারেজ, অ্যাভারেজে আমাদের প্রায় আঠাশ হাজার অ্যানিম্যাল প্রস্তুত আছে প্রস্তুত আছে।
তাতে এখানে প্রস্তুত আছে। এমনিতেই তো ক্যাটেল পপুলেশন তো খারাপ না এই এলাকার,
না, ক্যাটেল পপুলেশন আমাদের প্রায় দুই লাখ তিরিশ হাজার এরকম আছে
দুই লাখ তিরিশ হাজারের মতো ক্যাটেল পপুলেশন আছে, তার মধ্যে আঠাশ হাজার প্রস্তুত আছে এই কোরবানির ঈদের জন্য।
কোরবানি কোরবানি।
আমি যদি একটা জায়গা জিজ্ঞেস করি যে বিশেষ করে এই সময়টা তো একটু প্রচণ্ড গরম, আবহাওয়ার পরিবর্তন আছে, আবার কোরবানির ঈদের কারণেও কিন্তু গরুকে একটু অতিরিক্ত যত্ন নেওয়ার প্রয়োজন আছে।
জি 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 জি
আপনি এই গরমের সময় মানে গবাদি পশুর ক্ষেত্রে, বিশেষ করে মোটা তাজাকরণের গরুর ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে খামারিরা, সে বিষয়ে একটু বলবেন কি?
জি জি ধন্যবাদ। আসলে এখন ওই যে কিছুদিন আগে আমরা একটা মারাত্মক তীব্র তাপদাহ সময় পার করলাম, তো সেখানে আমরা যেটা চেষ্টা করেছি যে খামারিদের খামারিদের একটা টার্গেট থাকে যে যেহেতু এখন ফিনিশিং টাইম, তার একটু বেশি করে দানাদার খাওয়াতে চাই। তো আমরা তাদের যেটা পরামর্শ দিই সেটা হলো যে এই যে যখন গরমের যে সময়টা, যে সময়টাতে তাপমাত্রাটা বেশি থাকে, সেই সময় দানাদার খাবারটা কমায় দেওয়ার জন্য, পারতপক্ষে যদি মানে না দিয়ে ঠান্ডা যে সময়টা থাকে রাতে বা ভোরের দিকে, হ্যাঁ বিকালবেলা, ওই সময়টাতে দানাদারটা দেওয়ার জন্য।
মানে সকালবেলা বা বিকেলবেলা?
আর ঘাস, কচি ঘাসের মধ্যে আবার যেটা একটু বেশি ফাইবারটা একটু মানে পুরাতন হয়ে গেছে বা বয়স্ক হয়ে গেছে, সেটা না দিয়ে একটু কচি ঘাস দেওয়ার জন্য, তাহলে তাদের একটু বডি যে হিটটা, বডি হিটটা কম উৎপন্ন হবে, সেক্ষেত্রে এই গরমটা তারা একটু মিটিগেশন করতে সহজ হবে আর কি।
আমি শুনছিলাম যে অনেকেই বলছিলেন যে বেশি গরম যখন পড়ে তখন পারলে আপনি গরুকে দুইবার গোসল করিয়ে দেন না
জি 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 আমরা এটা গোসল করানোটা আমরা এটা সবসময় বলে থাকি। গরমের সময় তো সেটা দুইবার তিনবার করে, আর সে যতটুকু তার কমফোর্ট হয়। আর নর্মালি আমরা গরুকে প্রতিদিন দুবেলা গোসল করতে বলি, করাতে বলি, কারণ আপনারা তো অবগত আছেন যে আমাদের যেই ব্রিড বর্তমানে ফ্রিজিয়ান ক্রস ব্রিডটা বেশি Bangladesh এ, তো এটা মূলত শীত প্রধান দেশের একটা গরু।
এলাকা।
তো আমাদের দেশে যে নর্মাল টেম্পারেচার ওইটাই তার জন্য হিট স্ট্রেসের একটা কারণ হয়ে দাঁড়ায়, এই জন্য আমরা তাকে একটু গোসল করাতে বলি।
তার মানে আপনি বলছেন যে এই গরমের হাত থেকে তাকে রক্ষা করার জন্য তার খাদ্য ব্যবস্থাপনাটাকেও একটু মানে ঠিক করে নিতে হবে, আর ঠান্ডা পরিবেশটাকে নিশ্চিত করতে হবে, আর গোসলটাও করিয়ে দিতে হবে।
জি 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 নিশ্চিত করতে হবে, গোসল করে দিতে হবে।
এমনি আরেকটা জিনিস বলেন দেখি যে এই সময়টাতে কি করলে গরুটি মার্কেটেবল করার জন্য মানে উপযুক্ত হবে এবং কোনটা গ্রাহককে অ্যাট্রাক্ট করতে পারবে? অনেক সময় তো খামারিরা একটু ভিন্ন ধরনের পন্থা অবলম্বন করেন যেটা অনেকে পছন্দ করেন না।
আচ্ছা জি, এখন আমি যেটা বলি সেটা হলো যে আপনার ধরেন কিছু কিছু খামারি আছে আমাদের দেশে ও অসৎ উপায় অবলম্বন করে, যেমন স্টেরয়েড ইউজ করে।
হুম হুম
হ্যাঁ, তা তা স্টেরয়েড ইউজ যারা করে তাদেরকে আমরা বলবো, কারণ এটা কিন্তু তারা শুধু নিজেদের ক্ষতি করতেছে এবং জনগণেরও কিন্তু ক্ষতি করতেছে, এটা একটা মারাত্মক পাবলিক হেলথ হ্যাজার্ড। হ্যাঁ, এবং এটা ধরেন আপনার তারা নিজেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনও কিছু স্টেরয়েড তারা ইউজ করে যে দেখা গেছে গোটা মার্কেটিংয়ের আগে গোটা মৃত্যুবরণ করতেছে, তো কিডনি ফেল করতেছে, তাহলে তার যে টোটাল ইনভেস্টমেন্টটা কিন্তু তার জিরো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিডনি ফেল করে যায়। হ্যাঁ,
তো সেটা একটা। আর আমাদের যে মানে পাবলিক হেলথ যে কনসার্ন যে বিষয়গুলো আছে সেই বিষয়ে এটা একটা মারাত্মক অপরাধ যে অসৎ অবলম্বন করা। এবং আমাদের এই কাপাসিয়া বা শ্রীপুর এই আশেপাশে আরেকটা ব্যাড প্র্যাকটিস আছে, সেটা হলো তারা তুলা ইউজ করে।
তুলা ব্যবহার করে, যে গার্মেন্টস ওয়েস্ট যে তুলাটা আছে এই তুলাটা ব্যবহার করে, এটা সরাসরি খাদ্য হিসেবে তারা ব্যবহার করে।
কিভাবে ব্যবহার করে এটা? যাতে পেটের ভিতরে জমে থাকে,
না, পেটের ভিতরে বলতে এটা একটু ফাইব্রাস খাবার তো, একটু তারা একটু দেখা গেছে গরুটা একটু মানে স্বাস্থ্যটা একটু ইয়া হয়, ফুলে, কিন্তু তার কিন্তু ওই যে কিডনি ফেইলিওর, তারপর লিভার ফাংশনের সমস্যা হয়, হজম হয় না।
মানে এটা তো হজম হয় না আর কি।
তখন এটা কিন্তু আমাদের, আমরা যারা খাচ্ছি ওই মাংসটা আমাদের জন্য যেরকম হ্যাজার্ড, আবার যেটা আমরা বলেছি যে একটা লং টার্ম যখন সে গরুটা রিয়ার করে তখন কিন্তু তার এটাকে কিডনি ফেইলিওর হইতে পারে, হ্যাঁ, বা লিভার ফাংশনের সমস্যা, সেটা মৃত্যুবরণ করে।
আপনারা এই ক্ষেত্রে খামারিদেরকে কিভাবে সচেতন করছেন?
এই যে এটা আমরা খামারিদের সচেতন, আমরা প্রতিটা প্রোগ্রামে আমরা এটা নিয়ে কথা বলি এবং যারা তুলা বিক্রি করে আমরা যেটা, ওরা খুব লুকিয়ে কাজটা করে, বাট আমরা যেটা খবর নিয়ে আমরা এটা মোবাইল কোর্ট পরিচালনা করি।
খুব ভালো কথা।
জি
তো আমরাও চাইবো যে এই কাজগুলো এরকমভাবে হোক এবং আপনাদের এখানে লাইভ স্টকের ক্ষেত্রে একটা বড় মানে অগ্রগতি হোক এবং আপনারা সেটা সফল হন, আমাদের খামারিরা সফল হোক।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এখানে প্রায় পনেরোশোর মতো গবাদি পশুর খামার গড়ে উঠেছে কোরবানির জন্য এবং তারা প্রায় আঠাইশ হাজার গরুকে প্রস্তুত করছেন আগামী ঈদের জন্য। তার মানে হচ্ছে এখানে গবাদি পশুর একটি বড় হাব প্রতিষ্ঠিত হয়েছে এবং এখান থেকে কিন্তু একটি বড় অংশ ঢাকার বাজারে কিংবা আশেপাশের বাজারে চলে যাবে। কিন্তু এটাও সত্যি কথা যে এখন যে জলবায়ু পরিবর্তন জনিত কারণে যে গরমটি পড়েছে, সেই সময় কিন্তু গবাদি পশুকে রক্ষা করা, তাদেরকে টিকিয়ে রাখা, তাদের অভ্যাসকে নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যাতে অতিরিক্ত লাভের কারণে, অতিরিক্ত লাভের আশায় গবাদি পশুগুলোকে নষ্ট করে না ফেলি, সেটাও কিন্তু আমাদের একটু দেখা দরকার। অতএব এই ধরনের সতর্কতা কিন্তু আমাদের খামারিদের মনে রাখা উচিত। গবাদি পশু পালনের ক্ষেত্রে মজনু সাহেবের যে অভিজ্ঞতা বা এই খামারের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু Bangladesh এর সকল খামারিদের কাছেই একটি ঈর্ষণীয় বিষয়। আমরা আশা করব এই ধরনের সফলতা বা এ ধরনের উদ্যোগকে সকলেই স্বাগত জানাবেন এবং এখান থেকে শিক্ষা নিয়ে অন্যরাও সফল খামার গড়ে তুলবেন। কথা হচ্ছে যে কোনো জায়গায় সফলতা অর্জন করা সম্ভব যদি একাগ্রতা থাকে, যদি নিষ্ঠা থাকে, যদি পরিকল্পনা থাকে। এই খামারটি সফল হয়েছে তার প্রধান কারণ হচ্ছে এখানে তারা নিজেরাই খামারটি পরিচালনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন। তারা খাদ্য উৎপাদন এবং খাদ্য ব্যবস্থাপনায় নিজেরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন। তারা ভ্যাকসিনেশন পরিকল্পনা যথাযথভাবে করেন এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি মানে সহযোগিতা এখানে প্রতিনিয়ত আছে। সবার সহযোগিতার কারণেই কিন্তু গত তিন বছরে এই খামারটি সফল হয়েছে। এখানে একসাথে বত্রিশটি গরু পালন করা যায়। বর্তমান সময়ে যদিও তেইশটি আছে, কিন্তু সবগুলো গবাদি পশুই কিন্তু হৃষ্টপুষ্ট এবং সবগুলোর চেহারা কিন্তু চমৎকার, এবং এই গবাদি পশু যখন নাকি আগামীতে বাজারে উঠবে বিক্রির জন্য, নিশ্চয়ই গ্রাহকরা সেটি পছন্দ করবেন। গ্রাহকরা তো এই আকারের এই ধরনের চঞ্চল গবাদি পশুকেই পছন্দ করেন তাদের কেনার জন্য। আমরা চাইব এরকম খামার, আদর্শ খামার সকলেই গড়ে তুলুক। তাহলে আমরা একদিকে যেমন আমাদের মাংস উৎপাদন বাড়াতে পারবো, একইভাবে আমরা কিন্তু আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারবো। একটি কথা আছে যে আমরা আমাদের দেশের গবাদি পশুর মাংসের দাম অনেক বেশি, অনেকেই বলে থাকেন আসলে খাদ্য খরচ যদি কমানো না যায় তাহলে কিন্তু মাংসের দাম কমানো যাবে না। সেক্ষেত্রেও সৃজনশীলতার সাথে খাদ্য ব্যবস্থাপনা করতে হবে, যাতে আমরা খাদ্য খরচ কমাতে পারি এবং তার ফলে মাংসের দামও কিন্তু তুলনামূলকভাবে অনেকাংশেই কমে আসবে। এই কাজটি করতে হবে সকলের একসাথে, এবং সকলে একসাথে মিলে যদি এ ধরনের কাজ করা যায় তাহলে নিশ্চয়ই গবাদি পশু খামার করাটা লাভজনক হবে, এর মাংসটাও কিন্তু অনেক বেশি সুলভ হয়ে উঠবে। আর আগামীতে ঈদুল আজহা আসছে, সেই ঈদুল আজহাতে আমরা সকলেই দেশি গরুকেই নির্বাচন করব আমাদের কোরবানির জন্য, এবং আমরা নিশ্চয়ই আমাদের সাধ্যের মধ্যে, আমাদের সামর্থ্যের মধ্যে দেশি গরুকে দিয়েই আমরা কোরবানি করব, যাতে আমাদের দেশীয় খামারিরা, দেশীয় উদ্যোক্তারা টিকে থাকেন এবং তারাও যেন নতুন করে খামার গড়ার ক্ষেত্রে উৎসাহিত হন। আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।